সফলতার একুশ বছর পেরিয়ে প্রকাশনার বাইশ বছরে পদার্পণ করল জাতীয় দৈনিক আমার কাগজ।
আপনারা দেখছেন Vision Brahmanbaria news.
শুনছিলেন সংবাদ শিরোনাম, Vision Brahmanbaria নিউজে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। দৈনিক আমার কাগজের বাইশতম বর্ষপূর্তি উপলক্ষে গেল শনিবারে রাজধানীর প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলের মেঘনা হলে জাতীয় দৈনিক আমার কাগজ সুদৃঢ় পথ চলার একুশ বছরে পদার্পণ উপলক্ষে উন্নয়ন প্রশাসন ও গণমাধ্যম শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। দৈনিক আমার কাগজ সম্পাদক ফজলুল হক ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে সম্মানিত আলোচক হিসেবে ছিলেন জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান ডক্টর কামাল উদ্দিন আহমেদ, প্রধানমন্ত্রীর কার্যালয়ের এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক মোহাম্মদ আখতার হোসেন, সুরক্ষা সেবা বিভাগের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিনিয়র সচিব মোহাম্মদ মশিউর রহমান এনডিসি, বিটিআরসির সাবেক চেয়ারম্যান সিনিয়র সচিব শ্যামসুন্দর শিকদার, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সচিব মোহাম্মদ আমিনুল্লাহ নুরি, নজরুল ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক A F M Hayatullah, senior সাংবাদিক ও সাংবাদিক নেতা এম এ আজিজ এবং জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি কামাল উদ্দিন সবুজ। মূল প্রবন্ধ উপস্থাপন করেন জননিরাপত্তা বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ ফিরোজউদ্দিন খলিফা। শুভেচ্ছা বক্তব্য রাখেন দৈনিক আমার কাগজের উপদেষ্টা সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মুস্তাফা হোসেন এবং স্বাগত বক্তব্য রাখেন সম্পাদক মণ্ডলীর সভাপতি হাজী আলাউদ্দিন। অনুষ্ঠান সঞ্চালনা করেন হাসান মাহমুদ ও আফরোজা নাইস রিমা। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সাবেক সচিব কামাল উদ্দিন তালুকদার, সাবেক তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মকবুল হোসেন, সাবেক সচিব নূর মোহাম্মদ মজুমদার, রপ্তানি উন্নয়ন ব্যুরোর ভাইস চেয়ারম্যান আনোয়ারুল ইসলাম, জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ মহিদুল ইসলাম, বিদ্যুৎ বিভাগের অতিরিক্ত সচিব ফয়েজ আহমেদ, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব তন্ময় দাস, প্রধান তথ্য কর্মকর্তা মোহাম্মদ শাহিনুর মিয়া, অতিরিক্ত সচিব মনোজ কুমার রায় সহ অনেক সরকারি ও বেসরকারি কর্মকর্তা ও গণমাধ্যম কর্মী। নবীনগর ব্রাহ্মণবাড়িয়া উপজেলা প্রতিনিধি জেলা মোহাম্মদ হেদায়েতুল্লাহর পাঠানো তথ্য ভিডিও চিত্রের desk report, Vision Brahmanbaria news.